বাংলাদেশ বর্ডার এলাকা থেকে সর্বোচ্চ কম দামে কিনে নিতে পারবেন আপনি আপনার পছন্দের গরুগুলো। বিশেষ করে এই নাম্বারটি দেখছেন, এর সাথে চাইলে আপনারা কথা বলতে পারেন। খুবই ভালো একজন মানুষ, খুবই লয়াল হনেস্ট একজন মানুষ। আগামীকাল এই গরুর বাজারটি খুবই বড়সড় আকারে চলমান থাকবে। যারা গরু কিনতে আসতে চাচ্ছেন খুবই অনায়াসে এসে এখানে গরুগুলো খুবই রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। তবে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আজকে আপনাদেরকে নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যেটি আগামীকাল I mean হচ্ছে মঙ্গলবার চলমান থাকবে খুবই বড়সড় আকারে। এবং এখানে প্রত্যেকটাই গরুতে কিন্তু আপনি দশ দশ পাঁচ হাজার টাকা খুবই অনায়াসে সুবিধা পাবেন, কারণ এখন খুবই রিজনেবল প্রাইসেই গরুগুলো কিন্তু সোল্ড আউট হচ্ছে। তো এই গরুর বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এই গরুর বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এছাড়া এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং আদার্স যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন গরু কেনার আগে বা গরু কেনার পরে, সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে এক কিলোমিটারের মধ্যেই। তো আশা করছি এই টাইপের গরুগুলো আপনারা খুব সহজেই পঁচানব্বই নব্বই হাজার টাকা লট আকারে কিনে নিতে পারবেন। এছাড়া আপনারা সিঙ্গেল এই গরুগুলো যদি কেনেন, এক্ষেত্রে আপনারা নিজেরা গরু অনুযায়ী দাম আপনারা করবেন এবং গরু অনুযায়ী তারা কিন্তু দামগুলো আপনাদেরকে বলবে। এখানে আসলে সর্বোচ্চ কম দামে যেমন গরুগুলো পাচ্ছেন, সাথে খুবই সুন্দর এবং খামারের জন্য আমি মনে করি ওয়ান অফ the best গরুটি আপনি আপনার খামারে উঠাতে যাচ্ছেন যদি আপনি এই গরুর বাজারে এসে গরুগুলোকে কেনেন। এই গরুর বাজারটি এতটাই বিখ্যাত একটা বাজার, বা এই গরুর বাজারে যে সকল গরুগুলো বাজারজাত করার জন্য নিয়ে আসে বা বিক্রি করার জন্য নিয়ে আসে, প্রত্যেকটাই গরু কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। আপনি যদি একবার এই গরুর বাজারে আসেন, গরু কিনতে পারেন বা না পারেন, একটা শব্দ আপনার মুখ দিয়ে বেরোবে, মাশাআল্লাহ, গরুগুলো কিন্তু আসলে খামারে পালার মতো, বা গরুগুলো হচ্ছে খামার উপযোগী গরু। একদম একদম সঠিক কালেকশন হতে পারে এই গরুর বাজার আসলে। আপনি এই কথাটা বলে যাবেন, আপনি কিনতে পারেন আর না পারেন। এখন এই কথা কেন বলে যাবেন? কারণ এখানে যে গরুগুলো বেচা কিনা হয় প্রত্যেকটাই গরু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং খামার উপযোগী গরু। এখন আপনারা বলতে পারেন যে ভাই এখানে মন কত করে চলতেছে? ভাই আপনি খামার উপযোগী গরু কিনতে আসছেন, মনের বিষয়টা আপনি বাদ দিয়ে দেন, বাট এতটুকু ভরসা রাখতে পারেন যে এখানে পাঁচ সাত হাজার টাকা আপনি প্রত্যেকটা গরুতেই সুবিধা পাবেন। যদি আপনার বাজেট থাকে আশি পঁচাশি হাজার টাকার উপরে, তাহলে আপনি প্রত্যেকটা গরুতে পাঁচ সাত হাজার টাকা সুবিধা পাবেন। এটা আপনি লিখে রাখতে পারেন, এই গ্যারান্টিটা আপনাকে আমি দিচ্ছি। যেমন এই গরুগুলো দেখেন, এক একটা এক এক রকম প্রাইজের, চার মণ সাড়ে চার মণ মাংস রয়েছে, এগুলো এক লাখ বারো তেরো চোদ্দো পনেরো এরকম দাম হবে। এই গরুগুলো আসলে আপনাদেরকে স্পটে আসতে হবে, কারণ স্পটে না আসলে আপনারা কোনো কিছুই বুঝবেন না। আর যারা অনেক বেশি ভিডিও দেখেন এবং ভিডিও দেখে মন্তব্য করেন তাদেরকে বলবো যে ভিডিও দেখে মন্তব্য করার কিছুই নাই। আমি হয়তো বা অন্য ক্যাটাগরিতে একটু ভিডিও বানাই, আরেকজন দেখা যাচ্ছে যে আরেকভাবে ভিডিও বানাই। আপনারা কখনো কারো ভিডিও দেখে গরু কিনতে যখন যাবেন, দেখা যাচ্ছে লটাকার একটা দাম বলতেছে, রিয়ালিটিতে যেয়ে সেটা কিন্তু পাবেন না। কেন পাবেন না? কারণ সেইখানে একটা স্ক্রিপ্টেড ভিডিও থাকে যেখানে বলা হয় যে এই গরুগুলো কম দামে আপনি রিপ্রেজেন্ট করেন পাবলিকের কাছে বা আপনার অডিয়েন্সের কাছে। আমরা এই গরুগুলো বিক্রি না হলে আমরা বলবো যে এই গরুগুলো সোল্ড। ওখান থেকে দুই একটা গরু হটাই দেবে, তারপরে বলবে যে এই যে দেখেন লটাকার এই গরুগুলো ছিল, এখন কি এটা আছে, এইটা আরেকটা সেট। তো এইরকমভাবেই কিন্তু যারা ওই যে খামার বা লটাকারে ভিডিও বানায়, দাম সহকারে ভিডিও দেয়, আমি বলবো যে ওইগুলো জাস্ট স্ক্রিপ্টেড, যেগুলো আমার কাছেও অনেক অফার আসে, আমি আসলে যাই না, আমি হাট থেকে ভিডিও করে চলে যাই। আমি যে লোকটিকে রেফার করেছি আসলে আসলেন তার মাধ্যমে, না আসলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। আপনি নিজে আসলেন, নিজে আসলেন, আসার পরে দেখলেন, ভালো লাগলে গরু কিনলেন, না হলে আপনি ফেরত চলে গেলেন, দু একটা গালিগালাজ করে আমারে ফেরত চলে গেলেন, কিন্তু আপনি কারো হাতে সীমাবদ্ধ হয়ে গেলেন না। আর আমি যখন লটাকারে একটা বিষয় আপনাদেরকে দেখাবো বা জানাবো, তখন কিন্তু আপনি তার বাসায় যাবেন বা তার খামারে যাবেন, আপনি তার কাছে সীমাবদ্ধ হয়ে যাবেন, তার বাসায় যাবেন, খাবেন দাবেন, একটা দেখা যাচ্ছে সম্পর্ক হয়ে যাবে। তখন কি মনে হবে যে গরুগুলো না কিনলে দেখা যাচ্ছে মানুষটা খাওয়াইলো, তার বাসায় আসলাম, এত আন্তরিকতা দেখাইলো, গরুগুলো আমার কিনা উচিত, তখন আপনি গরুগুলো কিনতে বাধ্য হয়ে যান। আর হাটে আসলে তো আপনাকে কেউ আন্তরিকতা দেখাইলে তো আপনি কাউকে ভ্যালু দিবেন না, তাই না? যেমন আমি ভিডিও করে যাচ্ছি হাট থেকে, আমি আমার মতো করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা এখানে চাইলে আসতে পারেন, না চাইলে না আসতে পারেন, আমাকে কেউ ভ্যালু দেন? ভ্যালু দেন না। এক একজন এক এক রকমভাবে কথা বলেন, ঠিক আছে? কেউ ভালো বলেন, কেউ বাজে বলেন, কেউ আবার বিভিন্ন মন্তব্য করে থাকেন। তবে আমার মধ্যে কোনো ধরনের কোনো বাজে ইন্টেনশন নাই, জাস্ট এটা আপনাদেরকে বলে দিলাম, বাকিটা আপনাদের ইচ্ছা, যা ইচ্ছা তা ভাবেন, আমার এতে কিচ্ছু যায় আসে না। তবে এখানে আসলে যে কম দামে গরু পাবেন এটা কিন্তু চরম বাস্তব, এবং এটার চরম বাস্তবতা আপনি যদি এখানে এসে বার্গেনিং করে একটু ঘুরে ঘাড়ে বা একটু কষ্ট করে গরুগুলো কিনতে পারেন, অবশ্যই এখানে একটা ভালো অ্যামাউন্ট আপনি সেভ করতে পারবেন প্রত্যেকটা গরুর প্রতি। তো এখানে আসেন, দেখেন, ভালো লাগলে গরুগুলোকে কেনেন। এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন যদি মনে হয় যে ভিডিওটি শেয়ারের যোগ্য, আর যদি মনে না হয় যে শেয়ারের যোগ্য না, তাহলে ভিডিওটিকে শেয়ার করবেন না। এই ভিডিওটি দেখার পরে আপনি উপকৃত না হলেও এই ভিডিওটি দেখার পর আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষ খুবই আন্তরিক, চাইলে এখানে এসে ভিজিট করে দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।